ঘুর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত কুয়াকাটা সৈকতে সুরক্ষা প্রকল্পে জরুরি মেরামতের উদ্যোগ, স্থানীয়দের নানা প্রশ্ন। নতুন বাজার টিভি রিপোর্ট করেছেন শাকুর মাহমুদ, পটুয়াখালী প্রতিনিধি। ঘুর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হয়েছে কুয়াকাটা সৈকত সুরক্ষা প্রকল্প। সৈকত সুরক্ষা স্থাপন করা জিও ব্যাগ এবং জিও টিউব ঢেউয়ের তাণ্ডবে ক্ষতবিক্ষত হয়ে বালু বেরিয়ে যায়। এতে প্রাথমিক সৈকত সুরক্ষা প্রকল্পের সত্তর ভাগ ক্ষতি হয়। এর ফলে সৈকতের কোল ঘেঁষে অবস্থিত মসজিদ, মন্দির, মার্কেট, আবাসিক হোটেল সহ জেলা প্রশাসনের tourism park, tourist police box ও পৌরসভা কর্তৃক নির্মাণাধীন মেরিন ড্রাইভ সড়ক ঝুঁকির মধ্যে পড়েছে।
এখনই যদি এই যে উদ্যোগ না নেয় তাহলে আমরা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হব। কুয়াকাটা সমুদ্র সৈকত বিশেষ করে অতি দ্রুত প্রোটেক্ট দেওয়ার জন্য আমি সরকারকে অনুরোধ করব, জেলা প্রশাসনকে অনুরোধ করব যেন আমাদের এই সমুদ্র সৈকত রক্ষা করতে অনেক এগিয়ে আসে।
চলতি বর্ষা মৌসুমে সৈকতের জিরো পয়েন্ট এলাকার দুই দিকে প্রাথমিক ঝুঁকি বিবেচনায় জরুরি মেরামতের উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড। সৈকতের ভূভাগ ঘেঁষে তিনশো পঁয়ষট্টি মিটার এলাকায় জিও টিউব স্থাপনের কাজ শুরু করে। এর ব্যয় নির্ধারণ করা হয় তিরিশ লাখ টাকা, যা প্রয়োজনের তুলনায় খুবই কম বলে মনে করছেন ভুক্তভোগীরা।
সরকার যদি এখন এই সাগর পাড়ের প্রকল্পের কাজ না করে তাহলে একটা বড় দুর্ঘটনা মোকাবেলা হবে।
পরবর্তীতে শিক্ষার্থী ও অভিভাবকরা বিরামপুর উপজেলা পরিষদ চত্বরে শিক্ষক মামুনুর রশিদের অপসারণের দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করে।